Back to back একাধিক নিয়োগের মধ্যে দিয়ে বিহার আমাদের ভারতবর্ষের একটা আইকনিক স্টেট হয়ে উঠেছে কেবলমাত্র এই শিক্ষক নিয়োগের দিক থেকে। এবং আমাদের মনে রাখতে হবে যে এর আগে যে নিয়োগগুলো হলো সেই নিয়োগগুলোর মধ্যে যতটা লুকোচুরি বিষয়টা ছিল, মানে লুকোচুরি এই সেন্সে বলছি যে বিহার মানেই অনেকের একটা অনীহার জায়গা ছিল এবং আমরা সেই অর্থে গুরুত্ব দিতাম না বিষয়টাকে। তো একটা বড় অংশের ছেলে মেয়েদের কাছে বিহার মোটেই আকাঙ্ক্ষার জায়গা ছিল না বা শিক্ষক হওয়ার জন্য যে একটা উপযোগী ক্ষেত্র সেই রকম জায়গায় বিহার ছিল না। এবার ব্যাক টু ব্যাক এই নিয়োগগুলো হওয়ার কারণে দেখা গেছে যে শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, কারণ আমাদের মানতে হবে যে বেকারত্ব সারা ভারতে রয়েছে এবং এই যে বিএড কমপ্লিট করার পর শিক্ষক পদপ্রার্থী তারা বেকার, এই সংখ্যাটা সবচেয়ে বেশি। তো এই কারণে বিহারের দিকে চোখ কেবলমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই শিক্ষক পদপ্রার্থী বেকাররা দিয়েছে তেমনটা নয়, সারা ভারতবর্ষের বিশেষ করে উত্তর ভারতের যারা হিন্দি ভাষী, ঠিক আছে, বা হিন্দিকে যারা বোঝে, সেই রকম অধিকাংশ রাজ্যের শিক্ষক পদপ্রার্থীরা বিহারকে টার্গেট করে ফেলেছে। যে কারণে এর আগের নিয়োগে কাট অফ যে জায়গায় ছিল সেই জায়গায় কিন্তু এবছর থাকবে না। এবং এতটাই চর্চা হয়েছে বিহারকে নিয়ে অল ওভার ইন্ডিয়ায় যে কম বেশি সবাই এখন জানে যে বিহারের শিক্ষক নিয়োগের প্রসিডিওরটা কি, যেটা আমরা কিছুদিন আগেও জানতাম না। তো ইতিমধ্যেই যেমনটি বিহার স্টেটের পরীক্ষার একটা দিনক্ষণ হয়ে গেছে, আবার একইভাবে বিহার পাবলিক সার্ভিস কমিশন নতুন নিয়োগের জন্য আবার বিজ্ঞপ্তি বা খসড়া তৈরি করে ফেলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যারা বিহারের প্রথম ধাপের, আমি একবার একটু ক্লিয়ারলি বলি যে বিহারে মূলত শিক্ষক নিয়োগ হয় দুটো স্টেজের মধ্যে দিয়ে। এক হলো the Bihar school examination board, যারা কি করে, যারা যারা স্টেট পরীক্ষা নেয়, লাইক টেট পরীক্ষা। তো এই পরীক্ষাটায় যারা এলিজিবল হয় তারা পরবর্তীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা, মানে এলিজিবিলিটি টেস্ট তো হলো, যেটা বিহার স্টেট পরীক্ষা হিসাবে আমরা অ্যাড্রেস করছি, কিন্তু এই এলিজিবিলিটি টেস্টে যারা পাশ করবে তারা এরপরে দ্বিতীয় ধাপে বিহার পাবলিক সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগ করে। তো সেই নিয়োগের যে বিধি বা নিয়োগের যে পরপর সিস্টেমেটিক মেথড, সেই মেথডে আমাদের যেতে হলে প্রথমে বিহার স্টেট পাশ করতে হয়, তারপরে দ্বিতীয়বার ফর্ম ফিল আপ করতে হয় বিহার পাবলিক সার্ভিস কমিশনে, তারপরে তাদের তারা একটা পরীক্ষা নেয়, সেই পরীক্ষায় পাশ করার পর যারা মেধা তালিকায় থাকে তাদের চাকরি হয়। তো এবার এখন বর্তমানকালে বিহার যেহেতু এই চর্চার শিরোনামে এবং একটা বিহার স্টেট পরীক্ষা হওয়ার দিনক্ষণ হয়ে গেছে, আবার বিহার পাবলিক সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের আবার একটা খসড়া তৈরি করে ফেলেছে। তো যে কারণে কিন্তু একটা বড় অংশের ছেলে মেয়ের মধ্যে দুই বর্গ, যারা অলরেডি বিহার স্টেট পাস তাদের জন্য যেমন একটা আশার সঞ্চার করেছে বিহার পাবলিক সার্ভিস কমিশন, আবার একইভাবে যারা এর আগে পরীক্ষা দেয়নি বিহার স্টেট তারাও আবার নতুন করে ফর্ম ফিল আপ অলরেডি করে ফেলেছে বিহার স্কুল এক্সামিনেশন বোর্ডের আন্ডারে যে স্টেট পরীক্ষা হয় সেই পরীক্ষার জন্য। অর্থাৎ দুই বর্গের বেকার পদপ্রার্থী কিন্তু আশা সঞ্চার করছে বিহারকে নিয়ে। এবার ব্যাপারটা হলো, মাঝখানে হঠাৎ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে গুটি কয়েক ভ্যাকান্সি নিয়ে মাদ্রাসা পরীক্ষা হওয়ার দিনক্ষণ ঘোষণা হওয়ার পর দেখা গেছে সবাই বিচলিত হয়ে গেছে, কি করবে, কোন পথে হাঁটবে। তো তারা একাধিক বর্গ রয়েছে যারা আমার সাথে অনেকেই ফোন করেছে বা এস এম এস করে কথা বলেছে, তারা তাদের কথা একটাই, আমি কি পড়বো এখন। সবাইকে কম বেশি একটা গোত্রের মধ্যে ফেলে আমি কিছু জেনারেল স্টেটমেন্ট দিচ্ছি। তার মধ্যে প্রথম স্টেটমেন্ট হলো এটা, আমাদের মনে রাখতে হবে যে বর্তমানকালে রাজ্যের অবস্থা এমন জায়গায় রয়েছে, আমরা একটা গোধরা ভাব রাখলে হবে না যে আমি আমার রাজ্যেই চাকরি করব, সেটা রাখার জায়গা নেই। তার মানে দিনের শেষে আমাকে চাকরি পেতে হবে, এটা মেন কথা। সেটা আমার রাজ্য না অন্য রাজ্য সেটা অন্য বিষয়। এবং আমাদের যেহেতু গ্যাপিং অনেক বেশি এক একটা পরীক্ষা দেওয়ার পর, মানে অপরচুনিটি সবসময় আসছে না, তো তাই জন্য আমরা যদি ভাবি যে একটার পিছনে পুরো ছুটবো, তারপরে ওটা যদি পেলাম তো পেলাম, আর না পেলে আবার অন্যটার দিকে ছুটবো, এই রকম যদি আমরা ভাবি, সেই ভাবনার জায়গাও কিন্তু আমরা নেই। যে একটা লাইনে হাঁটলাম, দেখলাম দিনের শেষে ব্যর্থ, আবার দৌড়ে আর একটা লাইনে আসলাম, সেই জায়গা আমরা নেই। আমাদের কি করতে হবে, আমাদের প্যারালাল চলতে হবে। অর্থাৎ নিজেকে যদি কেবলমাত্র মাদ্রাসার জন্য প্রস্তুতি নেয়ার জন্য যদি ছ ঘন্টা আট ঘন্টা পড়তে হয়, তাহলে বিহার স্টেট এর সাথে অ্যাড করার জন্য আরও চার ঘন্টা দরকার হলে যোগ করতে হবে, যেটা সম্ভব অনেকের ক্ষেত্রেই নয়, কিন্তু একটা বড় অংশের জন্য সম্ভব। যাদের জন্য সম্ভব তারা অনেক বেশি এগিয়ে যাবে। তাছাড়া স্মার্ট লার্নিং কিছু রয়েছে যারা অনেক কম সময় পড়েও সেই বিষয়টাকে পুরোটা একটা সড়গড় জায়গায় নিয়ে যেতে পারে। আমি এটাই বলতে চাইছি যে আমাদের যাদের টার্গেট শিক্ষক হতেই হবে তাদের কেবলমাত্র একটা পথে হাঁটলে হবে না। Bihar state, Madrasah and upcoming most probably school service commission, সেই সবগুলোকে একসাথে দেখেই হাঁটতে হবে। এবার কথা হলো, এটা বলা যতটা সহজ করাটা অতটা সহজ নয়। তো তাই জন্য আমি সবাইকে এটাই সাজেস্ট করব, আগে একটা প্রপার রুটিন তৈরি করে নিজে তার যে সময়টা বের করা সম্ভব সেই সময়টাকে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে বিহার স্টেটের সিলেবাসের জন্য যেগুলো অতিরিক্ত, কারণ আমাদের SchoolService Madrasah Service তো একই, কিন্তু এর বাইরেও কিছু অ্যাডিশনাল পার্ট রয়েছে যেগুলো বিহার স্টেটে রয়েছে এবং সেই জায়গাগুলো অনেকটাই কঠিন। কঠিন এই কারণেই, কারণ তার একটা বড় অংশ ইকোনমিক Geography, তার একটা বড় অংশ রিজনাল পার্ট। তো বিহারের রিজনাল পার্ট রয়েছে, এশিয়ার রিজনাল পার্ট রয়েছে, চীনের রিজনাল পার্ট রয়েছে, জাপানের রিজনাল পার্ট রয়েছে, একাধিক অ্যাডিশনাল কান্ট্রি রিজনাল পার্ট রয়েছে। তার মানে এটা অনেকটা কঠিন, কিন্তু কঠিন হলেও আমাদের পড়তে হবে। এবার সেই পড়ার ছকটা প্রত্যেকে করে ফেলো, এইটুকুই আমি বলবো। এবার আমাদের ক্লাসরুমে যে সুবিধাটা রয়েছে, ক্লাসরুমে আমাদের অ্যাকর্ডিং টু SchoolService বা মাদ্রাসা সার্ভিসের সিলেবাস ধরে সমস্ত ক্লাস রেডি হয়ে গেছে। তো এখন আমরা যেটা করছি, অ্যাডিশনালি বিহারের, যেহেতু আমাদের ক্লাসরুমের একটা বড় অংশ বিহার স্টেট পরীক্ষা দিচ্ছে, তো তাদের জন্য আমরা বিহারের স্টেটের সিলেবাসে যেগুলো অতিরিক্ত রয়েছে স্কুল সার্ভিসের বাইরে, সেই পার্টগুলো ধরে ধরে অ্যাট প্রেজেন্ট পরীক্ষা সাজাচ্ছি প্রত্যেকটা পার্ট ধরে। সাপোজ ধরো structure of Asia, physiography of Asia, বিহারের ক্ষেত্রে এরকম ছোট ছোট ভাগ রয়েছে যেগুলো, তো প্রত্যেকটা সাব ইউনিট ধরে ধরে পরীক্ষা সাজাচ্ছি, কারণ আমাদের এখন মাদ্রাসার রিভিশন চলছে, তাই খুব বেশি গুরুত্ব দিতে পারছি না বিহার স্টেটকে নিয়ে, কারণ আমাদের প্যারালালি মাদ্রাসাকে দেখতে হবে। তো সেইভাবে আমরা ক্লাসরুমে এগোচ্ছি। এবার যদি কারোর ইচ্ছে থাকে ক্লাসরুমে অ্যাডমিশন নিয়ে এগোনোর, সেটা নিতে পারে, অথবা নিজে সুন্দরভাবে প্ল্যান করে সামনে এগোতে হবে। তো এটু এইটুকুই বলার ছিল। এছাড়া বিভিন্ন আলাদা আলাদা কথা, আলাদা আলাদা তথ্য নিয়ে অবশ্যই আমি ইউটিউবে আসবো এর পরবর্তী ভিডিওতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।